বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hijbullah ITC Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এখন হয়তো একটু ত্রুটির কারণে হয়তো ক্যামেরা ওপেন হয় নাই, সেই জন্য অঙ্কটা করে ফেলছিলাম দুই লাইন, সেটা আবার একবার বুঝিয়ে দিতেছি। আমাদের 5 নম্বর পর্বে নবম শ্রেণীর 3.2 বা নবম দশম শ্রেণীর 3.2 অনুশীলনের ভিডিওর 5 নম্বর পর্বে আমরা লিখব আগের বইয়ের জবাব নম্বর অঙ্কটি দিয়ে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করি। তার সূত্র অঙ্কটি হলো twice x plus 3y plus z। আমরা এই দুইটারে যদি এ ধরি আর এইটা যদি বি ধরি, তাহলে a plus b whole cube, তো এ প্লাস বি এইটা যদি হোল কিউব, এইটার এ ধরি আর এটা বি ধরি, তো a plus b whole cube, তাই এ কিউব মুখে বলবো কিন্তু লিখবো এ ধরছে এইটারে। এইখানে একটু ধরে দেখাই, এ এ আর এটা বি। এখন এ কিউব মুখে বলবো এ কিউব লিখবো এইটা এইটা, আর বি লিখলে লিখবো z, a cube plus thrice a square b plus thrice a b square plus b cube. এখন এইটা হচ্ছে আবার a plus b whole cube, a cube plus thrice a square b plus thrice a b square plus b cube, এইটা এ টোয়াইস এক্স এ আর থ্রি ওয়াই বি। এখন এইটাই থ্রি, এইটা যদি a plus b whole square করছে, এইটা মুখে বলবো এ লিখবো টোয়াইস এ, তাহলে a square plus twice a b plus b square, দুই দ্বিগুণে চার এক্স স্কোয়ার, দুই দ্বিগুণে চার, তিন চারে বারো এক্স ওয়াই আর প্লাস তিন তিনে নয় ওয়াই স্কোয়ার, সেইটা লিখলাম, এই লিখলাম। আর এখানে আছে জেড স্কোয়ার প্লাস এইটা লিখছি জেড, এইবার থাকবে এইটা, এইটা যেটা গুণ দুই দ্বিগুণে চার, four x z square প্লাসে প্লাসে প্লাস তিন তিনে নয় Y Z square, Z square, এখন প্লাস তিন তিনে জেড কিউব। এখন আমরা আবার এটা যদি করি তিনবার করলে এইট এস কিউব হয়, আর এ দুই দ্বিগুণে চার, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, এটা হোল স্কোয়ার করলে দুই দ্বিগুণে চার, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ প্লাস নয়, তিন নং সাতাশ, সাতাশ দ্বিগুণে ছয়, এটা তিন তিনে নয়, নয় আঠারো, তিন আঠারো চুয়ান্ন, বা তিন দিকে তিন তিনে নয়, তিন নং সাতাশ, সাতাশ দ্বিগুণে চুয়ান্ন।
54 এক্স ওয়াই স্কোয়ার প্লাস 3 3 9 3 9 27 Y cube. এখন এইটার দিয়ে গুণ, যে রেজাল্ট হবে এটার দিয়ে গুণ, তা 3 4 12 x square Z square, 12 x square Z square, তারপর প্লাস প্লাস 12 3 12 36, 36 এক্স ওয়াই জেড স্কোয়ার, 3 9 27 ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার, এই অ্যান্সার। এখন অঙ্কটি আরেকবার যদি বলি তাহলে অঙ্ক আছে তিন সংখ্যার, দুইটার এ ধরি একটার বি ধরি, তাহলে A plus B whole cube, A cube plus thrice A square B plus thrice A B square plus B cube. এখন এটা পড়ছে আবার A plus B whole cube, A cube plus thrice A square B plus thrice A B square plus B cube. এখন এইটা হইল যে এই রাব করছে এই কারণে এই A plus B whole square, এই আমরা থ্রি এই থ্রি আর এটা সমান সমান এইটা আর এই জেড এখানে হবে জেড, তারপর হলো 3 দ্বিগুণে 6, 3 দ্বিগুণে 6 এক্স ওয়াই জেড স্কোয়ার, 3 3 9 ওয়াই জেড স্কোয়ার 3। এখন আমরা এটা লিখতে পারি 2 4 2 দ্বিগুণে 4, 4 দ্বিগুণে 8, এটা আবার 3 2 দ্বিগুণে 4, 3 4 12, 3 12 36, এটা হলো 2 দ্বিগুণে 4 36 এক্স স্কোয়ার ওয়াই। এবার 3 3 9, 3 9 27, 27 দ্বিগুণে 54 এক্স ওয়াই স্কোয়ার, 3 3 9, 3 9 27 এক্স ওয়াই কিউব, এটা 2 দ্বিগুণে 3 4 12, 12 জেড, 12 যাইয়া 3 4 12 এক্স স্কোয়ার জেড, আবার প্লাসে প্লাস 12 3 12 36 এক্স ওয়াই জেড, তারপরে হলো 3 9 27 এ ওয়াই স্কোয়ার জেড আর plus 3 X Z square plus 9 Y Z square plus Z cube, এই অ্যান্সার আমাদের। এখন আমরা এই অঙ্কটা মোটামুটি সুন্দর হয়তো বুঝবা। তাহলে ভিডিও শেষ সকলকে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং মূল্যবান মতামত কমেন্টে জানা দিও এবং লাইক ও সাবস্ক্রাইব পূর্বে করে থাকলে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।